যদি চাকরি না পাই সরকারি, তাহলে বিক্রি করবো রুটি আর তরকারি। চাকরি নেই কপালে, তাই বেরিয়ে পড়েছি সকালে। নমস্কার বন্ধুরা, আমি সুজয়, আর আজকে আমার ডেস্টিনেশন হাওড়া জেলার উলুবেড়িয়া শহর থেকে 16 কিলোমিটার দূরে দামোদর নদের তীরে অবস্থিত 58 গেট mini zoo. আমার যাত্রাপথের শুরু ফুলেশ্বর থেকে, তাই আমি ট্রেনে করে রওনা দিলাম উলুবেড়িয়ার উদ্দেশ্যে। যারা উলুবেড়িয়া চেনেন না তাদের জন্য বলে রাখি, আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে মেচেদাগামী যে কোনো লোকাল এবং মেদিনীপুরের দিক থেকে এলে সাঁতরাগাছি বা হাওড়াগামী যে কোনো লোকাল ধরলেই পৌঁছে যেতে পারবেন উলুবেড়িয়া। উলুবেড়িয়া পৌঁছতেই ট্রেন আমায় ফেলে দিয়ে রওনা দিল সে তার গন্তব্যের দিকে। তাই আমিও আর দেরি না করে রওনা দিলাম আমি আমার গন্তব্যের দিকে। উলুবেড়িয়া থেকে 58 গেট 16 কিলোমিটার রাস্তা বাস বা অটোতে করে যেতে হবে। তাই আমি উলুবেড়িয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে চলে যাচ্ছি উলুবেড়িয়া জিটি রোড, যেখান থেকে পেয়ে যাব 58 গেট যাওয়ার জন্য বাস বা অটো। উলুবেড়িয়া জিটি রোড থেকে অটো ধরে চলে যাচ্ছি 58 গেট mini zoo. প্রায় 45 মিনিট ধরে অটোতে ধাক্কা খাওয়ার পরে অবশেষে এসে পৌঁছলাম 58 গেট। চিড়িয়াখানায় ঢোকার আগে বলে রাখি, 58 গেটে থাকার জন্য রুম ও খাবার জন্য হোটেল দুটোই পেয়ে যাবেন। টিকিট কাউন্টার থেকে 15 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম পার্কে। পার্কে ঢুকতেই চোখে পড়লো আমাকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে আমার ছোটোবেলাকার হারিয়ে যাওয়া বন্ধু। তাই বন্ধুর সঙ্গে একটু হাই হ্যালো করে নিলাম। বন্ধুর সঙ্গে কথা বলা হয়ে গেলে এগিয়ে গেলাম সামনের দিকে। এখানেই আমি আমার না নিয়ে আসা গাড়িটাকে পার্কিং করে দিয়ে চলে এলাম চিড়িয়াখানার গেটের সামনে। চিড়িয়াখানার টিকিট কাউন্টার থেকে মাত্র 25 টাকা দিয়ে টিকিট কেটে নিয়ে নিয়মাবলী দেখে ঢুকে পড়লাম চিড়িয়াখানার ভেতরে।
চিড়িয়াখানা দেখা শেষ, তাই চিড়িয়াখানা থেকে বেরিয়ে এবার যাব চিলড্রেন পার্ক। চিলড্রেন পার্কে দোল খাওয়া হয়ে গেলে চলে যাব জলে সাইকেল চালাতে। মাত্র 30 টাকা দিয়ে পেয়ে যাবেন 15 মিনিটের জন্য জলে ইচ্ছে মতন সাইকেল চালাতে। তো বন্ধুরা, এই ছিল আমার Destination 58 gate mini zoo. যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করুন এবং নতুন ডেস্টিনেশনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন।